السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين حفاظة الإسلام من ودش دحقا في اسلام عسكري بكتب شواب شيء وقستيد حفاظة الإسلام بنغلاديشير كنديو مهانا হেফাজতে ইসলাম বাংলাদেশের বিভিন্ন থানা এবং ওয়ার্ড পর্যায় থেকে সমবেত নেতাকর্মী সংক্ষুবদ্ধ জনতা এবং উপস্থিত সংগ্রামী সাথীয় বন্ধুগণ আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে আজ হেফাজতে ইসলাম বাংলাদেশের পক্ষ থেকে আমরা আমাদের প্রাথমিক প্রতিক্রিয়া এবং আমাদের প্রতিবাদ জানানোর জন্য আজকে এখানে সমবেত হয়েছি আপনারা লক্ষ্য করেছেন গতকাল বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার বাংলাদেশে জাতিসংঘের মানবাধিকার কমিশনের কার্যালয় স্থাপন করবার এবং মানবাধিকার কমিশনের কার্যক্রম পরিচালনা করবার জন্য নীতিগত সিদ্ধান্ত গ্রহণ করেছে আজ হেফাজতে ইসলামের পক্ষ থেকে বাংলাদেশের তাহিনী জনতার পক্ষ থেকে অন্তর্বর্তীকালীন সরকারের সিদ্ধান্তকে আমরা প্রত্যাখ্যান করছি প্রত্যাখ্যান স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই জাতিসংঘের মানবাধিকার কমিশনের ইতিহাস এবং তাদের এজেন্ডা সম্পর্কে আমরা খুব ভালোভাবে ওয়াকিফ আমরা বাংলাদেশের মানুষের পক্ষ থেকে এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার সাথে বাংলাদেশের মানুষের আবহমান কাল থেকে চলে আসা ধর্মীয় ইতিহাস এবং ঐতিহ্য রক্ষার সাথে জাতিসংঘের মানবাধিকার কমিশন সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার ইউনুস সরকারকে প্রদান করি নাই ডক্টর ইউনুস সরকারের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন বলি আমরা এখনো পর্যন্ত আপনাদেরকে সহযোগিতা করে আসছি দেশের খাসিবাদ বিরোধী যে সংগ্রাম সেই সংগ্রামে হাজারো লাখ মানুষের রক্তের উপর তৈরি বস্তু দিয়ে আপনারা বসেছেন শহীদের রক্তের সঙ্গে গাবতারি করার জন্য নাই বাংলাদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে যখন চাষিবাদ এদেশের মানুষ রক্ত দিয়ে জীবন দিয়ে থেকে নিজেদেরকে মুক্ত করেছেন এখন সেই মুক্ত মানুষের ইচ্ছা এবং অভিপ্রায় বাংলাদেশের মানুষের কৃষ্টি কালচারকে ভিত্তি করে আগামী সুন্দর বাংলাদেশ বিনির্মাণের যখন প্রস্তুতি চলছে তখন মানবাধিকার কমিশনের নামে বাংলাদেশের মতামিত প্রতিষ্ঠা প্রতিষ্ঠা ইতিহাস ঐতিহ্য স্বাধীনতা পরিবার বন্ধনকে ধ্বংস করবার নির্লোক আপনারা ডক্টর ইনুস সাহেব সম্পর্কে আমরা জানি পশ্চিমা বিশ্বের সঙ্গে আপনার খুব ভালো সম্পর্ক আপনি এনজিও বান্ধব একটা সরকার করেছেন আমাদের অনেক কনসার্ন ছিল আমাদের অনেক উৎকণ্ঠা ছিল এবং আছে সেই বিষয়গুলিতে আমরা কথা বলছি না শারমিন মুর্শেদদের মতো সমকামিতার প্রমাণকারীদেরকে আপনি স্থান দিয়েছেন আমরা সেটাও বড় গলায় প্রতিবাদ জানাই নাই এই কুখ্যাত শারমিন মুর্শেদ সে এই প্রদত্ত রক্ত সমাজকে কটাক্ষ করে মাত্র শিক্ষার বিরুদ্ধে বিষৎকার করে স্তম্ভিত হয়ে যাওয়ার মতো আরো বিষয় হল সে ঘুরিয়ে পেছিয়ে প্রকারান্তরে বিশ্ববী মোহাম্মদুর রসি এর বিরুদ্ধে পরিচালিত করবার পায়দানা যাচ্ছে আমরা স্পষ্ট ভাষায় বলছি আমি আবারো বলছি আজ হেড অফ বাংলাদেশ তার প্রাথমিক প্রতিবাদ জমা হচ্ছে প্রাথমিক অনুভূতি ব্যক্ত করছে যদি আপনারা আপনাদের এই আত্মঘাতী শিক্ষান্ত যদি প্রতিটি শ্রেণীর সাথে আলোচনা করে সকল এজেন্ডাগুলো উপস্থাপন করে নীতি নির্ধারণী সিদ্ধান্ত গ্রহণ করতে হবে তিন দিনের মেহমান হয়েছেন সংস্কার করবেন নির্বাচন দিবেন বিচার কার্যক্রম শুরু করবেন আসসালামু আলাইকুম বলে বিদায় নেবেন তাদের তাৎক্ষণিক তারও সিদ্ধান্ত গ্রহণ করবার অধিকার কে দিয়েছে আপনারা আপনাদের ঘোষণা অনুযায়ী আসেন আর ছয় মাস তিন বছরের চুক্তি করেন এদেশের আমাদের মানুষের কাঁধের উপর জনগণের কাঁধের উপর কম জগতর বছর চাপিয়ে দিয়ে দিয়ে যেতে চান এক বছর ভালোই কেটেছে ছয়টা মাস আছেন ভালোই ভালোই চলে যান নির্বাচনের ব্যবস্থা করেন জাতির কাঙ্ক্ষিত সংস্কার বাস্তবায়ন করেন বিচার তরান্বিত করেন্ট নির্মাণ করার প্রস্তুতি দেন বাংলাদেশের ইসলাম এদেরচার মানুষের ঐতিহ্য এদেরচর মানুষের স্বাধীনতার বিপন্ন করবার যে কোনো পায় তারা রক্ত দিয়ে রুখে দেব জীবন দিয়ে রুখে দেব ও বন্ধুগণ কাজে আমরা আমাদের বক্তব্য আবার পরিষ্কার স্পষ্ট ভাষায় বলে দিচ্ছি গতকালকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের নীতিগত সিদ্ধান্ত জাতিসংঘের মানবাধিকার কমিশন সংক্রান্ত সেই সিদ্ধান্তকে হেফাজতে ইসলাম প্রত্যাখ্যান করছে হেফাজতে ইসলাম এই সিদ্ধান্ত মানে না এই সিদ্ধান্ত কার্যকাশ হতে দেবে না জাতিসংঘের ইসলাম বিরোধী মানবতা বিরোধী পশ্চিমা সমাজ দর্শনের মানবাধিকার বাংলাদেশের মানুষ বিশ্বাস করে না এদেশের মানুষ ধর্মপ্রাণ মানুষ ধর্মপ্রিয় মানুষ ইসলাম প্রদত্ত সৃষ্টিকর্তা আল্লাহ প্রদত্ত মানবাধিকারের মৌলিক কনসেপ্টকে নিয়েই দেশ এবং জাতির আগামী ভবিষ্যৎ গড়ে তুলতে চায় আমি এই জাতির কাছে জানতে চাই যদি দেশের স্বাধীনতা রক্ষার প্রয়োজনে অসত্যতা এবং এই জাতি অস্বাধীনতাকে দুঃখে দেওয়ার জন্য যদি আবার আমাদেরকে যুদ্ধে জানতে হয় রক্ত দিতে হয় খারাপ প্রস্তুত থাকবে ইনশাআল্লাহ এখনই হেফাজতে ইসলামের পক্ষ থেকে বিক্ষোভ মিছিল কার্যক্রম শুরু হবে শান্তিপ্রিয়ভাবে আপনারা সকলেই বিক্ষোভ মিছিল সুশৃঙ্খলভাবে অংশগ্রহণ করবেন উদত্ত আহ্বান জানিয়ে বক্তব্য শেষ করলাম আসসালামু আলাইকুম রহমতুল্লাহ